হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে আজকে চাকরি হচ্ছে বহুত বড় একটা সুবিধা, পর অনেক দিন পর ভারতীয় রেলে বের হয়েছে। দেখতে পাচ্ছ ভারতীয় রেলে কর্মী নিয়োগ হয়েছে, মোট শূন্য পদ সাড়ে পাঁচশোটি, ঠিক আছে। শুধু মাধ্যমিক পাশে, শুধুমাত্র মাধ্যমিক পাশে সাড়ে পাঁচশোটি ভ্যাকেন্সি বের হয়েছে। শুধুমাত্র মাধ্যমিক পাস হতে গেলে হবে। যেমন আগে একটা উঠেছিল, একটা লিক হয়েছিল যা গ্রুপ ডি এর পরীক্ষার জন্য কি আইটিআই একদম বাধ্যতামূলক, কিন্তু না, আইটিআই বাধ্যতামূলক নয়, শুধুমাত্র মাধ্যমিক পাস হতে গেলে গ্রুপ ডির পরীক্ষা তোমরা দিতে পারবে। যেমন আগে ছিল যে নিয়ম, পুরনো নিয়ম, সেই পুরনো নিয়মটাই আছে, শুধুমাত্র মাধ্যমিক পাস হতে গেলে গ্রুপ ডির পরীক্ষা দিতে পারবে। তাহলে দেখা দেখা যাক গ্রুপ ডির পরীক্ষা না কিসের পরীক্ষা, সেটা দেখা যাক। চলো পরে আমরা এক এক করে দেখি। দেখো এখানে কী বলছে যে মাধ্যমিক পাশে সাড়ে পাঁচশোটি শূন্যপদ ভারতীয় রেলে নিয়োগ হয়েছে, রেলওয়ে গ্রুপ ডি। দেখো এটা গ্রুপ ডি এর বলছে জব ভ্যাকেন্সি দু হাজার চব্বিশ, ঠিক আছে। গ্রুপ ডি এর বলছে কোনো কিন্তু এখানটা আইটিআই দরকার নেই। এবার পরবর্তী পেজে আমরা এটা তোমার পড়ে না একটু, এবার পরবর্তী আমার পেজে যাব। দেখো পর পরবর্তী পেজে কী বলছে, এটা দেখো পরবর্তী পেজে কী বলছে। দেখো এটা দুই এপ্রিলের, এটা তোমার দুই এপ্রিলের মানে অর্থাৎ আজকের তোমার এটা অফিসিয়াল দিয়েছে, ঠিক আছে। আজকের এটা তো বিজ্ঞপ্তি আজকে বের হয়েছে। কী বলছে যে railway railway group D job vacancy দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য রয়েছে বিশাল বড় সুসংবাদ। ভারতীয় রেলওয়ে নতুন করে সাড়ে পাঁচশোটি শূন্য পদে মাধ্যমিক পাস যোগ্যতায় কর্মী নিয়োগের নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। ভারতীয় নাগরিকত্ব অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে নথিভুক্ত করতে পারেন। তো এটা তোমরা পড়ে নাও, তারপর পরবর্তী পেজে চলে যাব। তো এটা গ্রুপ ডির কিন্তু একটি পোস্ট, ঠিক আছে, সাড়ে পাঁচশোটি পোস্টে সাড়ে পাঁচশোটি ভ্যাকেন্সি আছে এখানে গ্রুপ ডির পোস্ট। এটা জলদি দেখো, দুই এপ্রিল আজকে, অর্থাৎ আজকে তোমার এটা প্রকাশিত হয়েছে। এরপর আমরা চলো পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে কি বলছে সেটা আমরা চলে যাব। দেখো পরে কী বলছে এখানে পরবর্তী পেজে, যে ভারতীয় রেলে সাড়ে পাঁচশোটি শূন্য পদে কীভাবে আবেদন করবেন। বলছে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদন পদ্ধতি বিস্তারিত নিচে আলোচনা করা হয়েছে। দেখো railway group D job vacancy দু হাজার চব্বিশ, এবার পদের নাম বলছে যে ভারতীয় রেলে নতুন করে অ্যাপ্রেন্টিস, ঠিক আছে, ভারত ভারতীয় নতুন করে অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ শুরু হয়েছে। এরপর হচ্ছে মোট শূন্য পদ সাড়ে পাঁচশোটি প্রার্থীকে নিয়োগ করা হবে। তো এখানে অ্যাপ্রেন্টিসদের মধ্যে, ঠিক আছে। এরপর এটা তোমরা দেখে নাও, এটা দেখে নাও, পদের নামটা দেওয়া আছে অ্যাপ্রেন্টিস, কিন্তু এখানে মাধ্যমিক পাশেও অ্যাপ্রেন্টিস নেওয়া হচ্ছে গ্রুপ ডি এর মধ্যে, ঠিক আছে। এরপর আমরা পরবর্তী পেজে যাব।
দেখো পরবর্তী পেজে আমরা যাচ্ছি, শিক্ষাগত যোগ্যতা আর বয়স সীমা, ঠিক আছে, দুটো দিয়ে এখানে আছে, আমরা আলোচনা করবো। শিক্ষাগত যোগ্যতা কী বলছে, আচ্ছা আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম মাধ্যমিক পাস হতে হবে। দেখো এখানে পরিষ্কার বলে দিয়েছে মাধ্যমিক পাস হতে গেলে হবে যে কোনো বোর্ড থেকে। যে শিক্ষাগত যোগ্যতা বিষয়ে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখুন। এটা দেখে নাও, দেখে নেওয়ার পর এটা আলোচনা করছি বয়স সীমা ও বেতন। এক নম্বরে কী বলছে যে ভারতীয় রেলে আবেদন করার জন্য প্রার্থীর বয়স পনেরো থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। দেখো পনেরো থেকে যে কোনো কিন্তু পোস্টে বা যে কোনো বিজ্ঞপ্তি যখন বেরোয় সেটা আঠেরো আঠেরো থেকে বলে, কিন্তু এটা কিন্তু পনেরো থেকে বলেছে। যাদের পনেরো বছর বয়স তারা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারে, ঠিক আছে। এখানে পনেরো থেকে বলেছে, পনেরো থেকে আঠাশ বছরের মধ্যে। এরপর যেমন ছাড় থাকে সেরকম কিন্তু ছাড় থাকবে। এরপর বলছে S T S C S T O B C প্রার্থীদের সরকারি চাকরির নিয়ম অনুযায়ী বছর ছাড় উল্লেখ করা হয়েছে। যেমন ছাড় থাকে প্রতি সব পরীক্ষার ক্ষেত্রে তিন বছর, পাঁচ বছর, সাত বছর সেরকম, এটাতে কিন্তু ছাড় আছে। তোমরা এটা পড়ে নাও, পরবর্তী তার পেজে চলে যাব, এটা পড়ে নাও। দেখো পরে এখানে দু নম্বরে কী বলছে পরে, আচ্ছা আবেদন করার পরে ভারতীয় রেলে চাকরি হলে সরকারি নিয়ম অনুযায়ী ভালো পরিমাণের বেতন দেওয়া হবে। দেখো ভালো পরিমাণের বেতন দেওয়া হবে। বেতন বিষয়ে বিজ্ঞপ্তিতে কিছু উল্লেখ করা যায়নি, ঠিক আছে। বেতন তোমরা জানো যে রেলের কত বেতন, তার জন্য কোনো কিছু এখানে উল্লেখ করা হয়নি। তোমরা নিশ্চিন্তে তোমরা অ্যাপ্লাই করো এবং পরীক্ষা দাও। আমরা পরবর্তী পেজে যাব। দেখো পরে আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতি এবং শেষ তারিখটা। দেখো আবেদন পদ্ধতি কী বলছে যে চাকরি প্রার্থীদের অনলাইনে আবেদন নথিভুক্ত করতে হবে। সর্বপ্রথম প্রার্থীদের রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে, ঠিক আছে, ভিজিট করে। এরপর বাকি সম্পূর্ণ ফর্মটি নির্ভুলভাবে ফিল আপ করতে হবে। সর্বশেষে সঠিকভাবে ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করতে হবে। এটা পড়ে নাও। এরপর দেখো আবেদনের শেষ তারিখটা আমি বলছি এখানে, আচ্ছা আগামী নয় চার নয় এপ্রিল, ঠিক আছে, আগামী নয় চার দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। ভারতীয় রেলে পাঁচশো পঞ্চাশটি পদে। দেখো বেশি সময় নেই, মাত্র চার তারিখ তক সময় আছে, যেহেতু এখানে ভ্যাকেন্সি অনেক কম, ঠিক আছে, সাড়ে পাঁচশোটি ভ্যাকেন্সি আছে, তার জন্য এখানে সময় কিন্তু অনেক কম দিয়েছে। তথা আজ তোমার বের হয়েছে এই নোটিফিকেশানটা, আজকে আজকে বিজ্ঞপ্তিটা বের হয়েছে দু তারিখে, আর সাত তারিখ ন তারিখে তোমার শেষ, অর্থাৎ মাত্র সাত দিন, মাত্র সাত দিন তোমাদের সময় দিচ্ছে, ঠিক আছে, সাত দিন তোমাদের সময় দিচ্ছে অ্যাপ্লিকেশন করার জন্য। তোমরা আজ থেকে তোমরা অ্যাপ্লিকেশন করে দাও, বেশি কিন্তু সময় নেই।
মাত্র সাত দিন সময় দিয়েছে, মাত্র সাত দিন সময় দিয়েছে। সাত দিনের মধ্যে তোমরা অ্যাপ্লিকেশন করতে হবে। তো তোমরা পড়ে নাও, আমি একটা সময় নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটা ছিল আজকের বিষয়। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার হাজির হব।